আপনি কি জানেন শরীরে অতিরিক্ত ঘাম হওয়া কোন রোগের লক্ষণ? বলুন তো, শরীরে কোন রোগ থাকলে হাত পায়ের তালু ঘামে? বৃষ্টিতে ভিজলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? মূলা খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আশা করি বুদ্ধির ঝোলা ইউটিউব চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার পর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে ভিডিওটি লাইকও শেয়ার করে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। কি খেলে হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? অপশান এ সাদা তিল, অপশান বি মধু, অপশান সি রসুন, অপশান ডি লেবু। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর অপশান এ সাদা তিল। কোন খাবার খেলে শরীরের রক্তের চর্বি কমে যায়? Option A coffee, option B apple, option C আমলকি, অপশান ডি তেঁতুল। অপশান চারটির মধ্যে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর অপশান ডি তেঁতুল খেলে চর্বি কমে যায়। পৃথিবীর কোন দেশে জাতীয় পাখি কাক? Option A Myanmar, option B Bhutan, option C Japan, option D Bharat. সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টস করবেন। সঠিক উত্তর অপশান বি ভুটান। ঠান্ডা ভাত গরম করে খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? Option A ulcer, option B পেট ব্যথা, option C cancer, option D diabetes. সঠিক উত্তর জানা থাকলে কমেন্টস করবেন। সঠিক উত্তর অপশান ডি ডায়রিয়া। শরীরে অতিরিক্ত ঘাম হওয়া কোন রোগের লক্ষণ? Option A cancer, option B হৃদরোগ, option C diabetes, option D কিডনির রোগ।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান বি হৃদরোগ। অতিরিক্ত ঘাম হলে হতে পারে। শরীরের কোন রোগ থাকলে হাত ও পায়ের তালু ঘামে? Option A thyroid, option B cancer, option C হৃদরোগ, অপশান ডি জন্ডিস। সঠিক উত্তরটি জানা না থাকলে জেনে নিন। সঠিক উত্তর অপশান এ থাইরয়েড হলে হাত পায়ের তালু ঘামে। এবারে বলুন তো, বৃষ্টিতে ভিজলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, option B কানের ব্যথা, অপশান সি চর্মরোগ, অপশান ডি হৃদরোগ। সঠিক উত্তর অপশান বি কানের ব্যথা ভালো হয়ে যায়। কোন ফুল বাহাত্তর বছরে মাত্র দুইবার ফোটে? অপশান এ নাক পুষ্প ফুল, option B dahlia, option C পদ্ম ফুল, অপশান ডি গোলাপ ফুল। সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্টস করুন। সঠিক উত্তর অপশান এ নাক পুষ্প ফুল। একটি মশার মুখে কয়টি দাঁত থাকে? অপশান এ সতেরোটি, অপশান বি সাতচল্লিশটি, অপশান সি সাঁইত্রিশটি, অপশান ডি সাতাশটি। সঠিক উত্তরটি যদি জানা থাকে কমেন্টসে জানান। সঠিক উত্তর অপশান বি সাতচল্লিশটি। এবারে আপনাদের জন্য শেষ প্রশ্ন, রাতে শাক খেলে কি হয়? অপশান এ স্ট্রোক হয়, অপশান বি বদহজম, অপশান সি মৃত্যু হয়, অপশান ডি পেট ব্যথা। সঠিক উত্তর অপশান বি বদহজম হয় রাতে শাক খেলে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ইন্ডিয়া থেকে দেখে থাকেন তাহলে একটা লাইক করে দেবেন অবশ্যই, আর যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। যারা অন্য দেশ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।